এই ল্যাপটপের প্রবলেমটা দেখেন, এই যে কালার ওয়েলকামে এখানে কালারটা কেমন আসছে, একদম লেখাগুলো ফেটে যাচ্ছে, কালারটা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এক্সট্রা মনিটরে আমরা দেখাবো। দেখেন এক্সট্রা মনিটরে কিন্তু ক্লিয়ার, এবং এটার যে ডিসপ্লেটা সেই ডিসপ্লেটাতে যদি দেখি, দেখেন কিভাবে ডিসপ্লেটা ব্লিঙ্কিং করতেছে, একদম স্টিল থাকছে না। একই ডিসপ্লে আমরা যখন এক্সট্রা মনিটরে টেস্ট করতেছি, দেখেন এক্সট্রা মনিটরে কিন্তু একদম ক্লিয়ার আছে, আর এই ইন্টারনাল যেটা ল্যাপটপের যে ডিসপ্লে সেই ডিসপ্লেটাতে কিভাবে ব্লিঙ্কিং করতেছে। তো ল্যাপটপের কিন্তু এই ধরনের প্রবলেম আমরা সচরাচর প্রায় দেখে থাকি। এটা কোথায় থেকে হতে পারে অথবা কিভাবে আমরা সলভ করতে পারি আজকের ভিডিওতে সেটাই দেখাবো আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আচ্ছা, আমি এই ডিসপ্লেটা এভাবে রেখে দিচ্ছি। প্রথমে বলি যে এইটা হচ্ছে CQ43 second জেনারেশনের একটা ল্যাপটপ। তো এইটাতে আমরা কানেকশানটা রাখছি এক্সট্রা ভিজিএ পোর্ট দিয়ে এক্সট্রা মনিটরে, এবং এইটা LVDS এর কেবল, যে কেবলটা দিয়ে ডিসপ্লেতে আমরা এইভাবে জাস্ট ওপেন করে রাখছি। দেখেন একটু পর পর কালার, এবং কালার কিন্তু অ্যাকুরেট নাই। কালারটা আমি যদি অফ করে অন করি, আমি একবার অফ করে দিচ্ছি, অ্যাডাপ্টারটা খুলে নিলাম, আমি আবার অন করতেছি, আপনারা দেখতে পাবেন যে আসলে কি হয়। এই অ্যাডাপ্টারটা দিলাম। আচ্ছা, যদি আপনারা সুইচ ছাড়া অন করেন তাহলে কিভাবে করবেন, এই যে ডায়োড মোডে দিবেন মিটারটা, রেড প্রপটা গ্রাউন্ডে দিবেন এবং ব্ল্যাক প্রপটা আপনারা সুইচে দিবেন, সুইচের মাধ্যমে এভাবে অন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো ল্যাপটপ অন হয়ে গেছে। এবার আমরা দেখব যে এটা ডিসপ্লেটা কেমন করতেছে। দেখেন ব্লিঙ্কিং করতেছে, ডিসপ্লে একেবারে দাঁড়াচ্ছে না। এইটাতে কি মনে হচ্ছে আপনার কাছে যে হয়তো বা রিবনের প্রবলেম হয়েছে অথবা প্যানেলের প্রবলেম হয়েছে? আসলে রিবন এবং প্যানেল দুইটাই কিন্তু ঠিক আছে, কোনো রকম প্রবলেম নাই। সেটা আপনাদেরকে আমি একদম লাইভ টেস্ট করে দেখাবো যে এই রিবন এবং এই প্যানেল একদম ওকে আছে। এটা কোথায় থেকে সমস্যা হয়েছে অথবা কি কারণে এরকম করতেছে সেটা ডিটেলসটা আপনাদেরকে বলে দেবো। আচ্ছা, এই স্ক্রিনটা যাওয়ার পরে এক্সট্রা মনিটরে আমাদের আসবে, এটা যখন পার হবে তারপরে এক্সট্রা মনিটরে কিন্তু ডিসপ্লেটা দেখাবে। তার আগ পর্যন্ত কিন্তু এক্সট্রা যে সিআরটি মনিটরের যে লাইনটা, এই লাইনে কিন্তু ডিসপ্লে আসবে না। যেমন দেখেন এখন ডিসপ্লে কিন্তু এখনও পর্যন্ত নাই। নির্দিষ্ট কয়েকটা জায়গা আমাদেরকে চেক করতে হবে সেই ক্ষেত্রে যে এই ধরনের যদি প্রবলেম হয়। দেখেন এবার অ্যাকুরেট কালারটা, এইটার সাথে একদম এক্সট্রা মনিটরের যে কালার সেটা এবার চেক করলে বুঝতে পারবেন যে কি অবস্থা হচ্ছে। যাই হোক, এবার আমরা আসি যে কোথায় থেকে এটা প্রবলেম হতে পারে। আমি এটা ডিসকানেক্ট করে ফেললাম, অ্যাডাপ্টারটা বন্ধ খুলে নিলাম, ল্যাপটপটা অফ হয়ে গেছে। এইটা বোঝার জন্য এইটার ডায়াগ্রামটা আমি ওপেন করে রাখছি, এটা ডিটেলস আপনাদেরকে দেখাই দেবো। তো এইটা হচ্ছে স্যান্ডে ব্রিজ, মানে সেকেন্ড জেনারেশনের প্রসেসর। এটা হলো প্রসেসর, মূলত এটা প্রসেসর, আর এটা হচ্ছে পিসিএস। পিসিএস এর সাথে কানেকশান কিসের কিসের আছে এই জিনিসটা যদি আমরা একটু ধারণা পাই তাহলে সেক্ষেত্রে আমাদের কাজ করতে কিন্তু সুবিধা হবে। তো এখান থেকে শুরু করছি। দেখেন প্রসেসর এবং পিসিএস এর মধ্যে দুটো লাইন আছে, একটা আছে ডিএমআই, একটা আছে এফডিআই, ফ্লেক্সিবল ডাটা ইন্টারফেস, আর একটা ডিরেক্ট মিডিয়া ইন্টারফেস। তো এই দুটা লাইনের মাধ্যমে পিসিএস এবং হচ্ছে প্রসেসর কমিউনিকেশন করে। পিসিএস এর সাথে কানেকশানগুলো যদি আমরা দেখতে যাই তাহলে দেখেন পিসিএস এর সাথে কানেকশান কন্ট্রোল করতেছে HDMI connector, CRT connector এবং LVDS connector. আমরা CRT কানেক্টারে আমরা কি দেখতেছি, ডিসপ্লেটা ওকে দেখতে পাচ্ছি, আর LVDS এর লাইনে আমরা কিন্তু ডিসপ্লে প্রবলেম পাচ্ছি। তো সেই কথার প্রসঙ্গে যাওয়ার আগে দেখে নিই যে PCS কি কি কাজ সাধারণত করে। দেখেন এ ডিসপ্লের যেই কানেক্টরগুলো সেগুলো কন্ট্রোল করে, সেই সাথে ক্লক দেয় বিভিন্ন সেকশানে, কাকে কি ক্লক দেয়, কত হার্টজের দেয় সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই যে PCS এর যে ডাটার লাইন, ডাটাটা দেখেন CRT, এই পাশে একটু দেখাবো। PCS এর সাথে ডাটা কমিউনিকেশন হয় CRT, LVDS এবং HDMI, এই তিনটা কানেক্টর পোর্টে ডাটা কমিউনিকেশন করতেছে হচ্ছে PCS। সেক্ষেত্রে আমরা এতটুকু বুঝতে পারতেছি যে র্যামের সাথে কোনো সমস্যা নাই, ইভেন আপনার কিসের সাথে, প্রসেসরের সাথেও কোনো সমস্যা নাই। এই যে প্রবলেমটা হচ্ছে সেটার জন্য। তো যেহেতু আমরা ডাটা দেখতে পাচ্ছি, তো অতএব ডাটা সেকশনটা আমরা দেখব না, এটা হলো প্রসেসর সেকশন। প্রসেসর সেকশন পার করে আমরা যাব হচ্ছে PCS এর আপনার এটা হলো PCS এর ডাটা সেকশন, PCS এর পাওয়ার সেকশনে যাব, যেখানে আমরা দেখব যে আসলে কি হয়েছে। এটা USB, এটা হলো পাওয়ার, এবং এই পাওয়ারে দেখেন এখানে লেখা আছে CRT এবং এখানে লেখা আছে LVDS। তো LVDS এবং CRT দেখেন দুইটা পাওয়ার, এখানে লেখা আছে পাওয়ার, এটা হলো PCS এর পাওয়ার সেকশন। তো PCS এর কি কি পাওয়ার এখানে লেখা আছে দেখেন, এখানে VCC core মানে যেটা মেন পাওয়ার PCS এর সেটা হলো 1.005 ভোল্টেজ লাগে, যেটা হলো 1.05 VCCP, এটা হলো PCS এর মেন পাওয়ার। যাই হোক, ডিটেলস পাওয়ারগুলো সম্পর্কে বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। CRT সেকশনের কানেক্টারে ডিসপ্লে বন্ধ হয়ে যাবে যদি 3.3 ভোল্ট, এই ভোল্টেজটা যদি CRT পাওয়ার সেকশন এখানে যদি আমাদের 3.3 ভোল্ট না আসে, তাহলে সেক্ষেত্রে CRT-তে আপনি যখন জ্যাক লাগাবেন ডিসপ্লে আসবে না, অথবা ওই রকম কাটা কাটা আসবে যদি ভোল্টেজ ড্রপ করে। LVDS এর জন্য দেখেন এখানে লেখা আছে 1.8 ভোল্ট। এই 1.8 ভোল্ট কার মাধ্যমে, এটা একটু বড় করে দিই, এই 1.8 ভোল্ট এটা হচ্ছে এই একটা কয়েলের মাধ্যমে LS1, এই কয়েলটার মাধ্যমে এটা কিন্তু চলে যাবে LVDS সেকশানে। তো সেই ক্ষেত্রে আমাদের হয়তোবা কোনো না কোনোভাবে LVDS সেকশানে পাওয়ারে সমস্যা হচ্ছে। তো আমরা দেখব এখানে দেখেন লেখা আছে, এখানে কত লেখা আছে, এখানে লেখা আছে LS1। তো LS1 একটা কয়েল, এই কয়েলের মাধ্যমে 1.8 ভোল্টেজ আমাদের LVDS PCS এর LVDS সেকশনে যাবে। আসেন আমরা একটু দেখব যে এই LS1টা কোথায় আছে। LS1 এইটা কি হচ্ছে যে এখানে আমাদের লাগবে হচ্ছে, এখানে লাগবে 1.8 ভোল্টেজ। এই 1.8 ভোল্টেজটা কিন্তু LVDS সেকশনের জন্য প্রয়োজন হয়। এখন আমরা এখানে দেখব যে অ্যাকচুয়ালি এই 1.8 ভোল্টেজের জায়গায় LVDS এর এই সেকশনে কত ভোল্টেজ যাচ্ছে, সেটা যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা একটা ধারণা পাবো যে যদি কম না বেশি আছে যে এরকম প্রবলেম করছে। মাদারবোর্ডটা অন করছি, এবার ভোল্টেজটা দেখব। ভোল্টেজটা এমনভাবে দেখব যেন, আচ্ছা ওই যে ব্লিঙ্কিং করতেছে, করুক অসুবিধা নাই, এইভাবে আমরা ধরবো যেন মিটারটাও একই সাথে আসে।
এবং এইটা একটা ক্যাপাসিটারের মাধ্যমে কিন্তু যাবে। এই যে এইটার যে লাইন, LS1 এর যে লাইন, এই লাইনটা এই লাইন হয়ে এই পয়েন্ট দিয়ে যাবে। তো 1.8 ভোল্টেজটা কিন্তু আমাদের LVDS এর জন্য যেই প্রয়োজন যে ভোল্টেজটা, এবার দেখেন 75 আসতেছে মিটারে, 75 আসতেছে, 78, যে আমাদের এই ভোল্টেজটা হবে 1.8। কালার টালার দেখেন কি অবস্থা, এই দেখেন কালার। এই LS1 এর সাথে আমরা দেখতে পাচ্ছি যে LS1 এর সাথে ক্যাপাসিটারটা দেওয়া আছে। আমরা জাস্ট এই ক্যাপাসিটারটাকে রিমুভ করে দেব। রিমুভ করার পরে আমরা দেখব যে রেজাল্ট কি আসে। আমি পাওয়ারটা অফ করতেছি, পাওয়ারটা জাস্ট অফ করে দিচ্ছি, এই খুলে দিলাম। এখন আমি এভাবেই রাখো, অসুবিধা নাই, ওখানেই রাখো। হ্যাঁ, আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই LS1 এর সাথে যেই ক্যাপাসিটারটা আছে, LS1 এর সাথে যে ক্যাপাসিটারটা আছে সেই ক্যাপাসিটারটা আমরা রিমুভ করব। আমরা এখানে কি দেখতে পারলাম, LVDS এর জন্য যে 1.8 ভোল্টেজ দরকার সেখানে আমাদের 0.78 এই ভোল্টেজটা আসতেছে, বিধায় এখানে ডিসপ্লেটা ব্লিঙ্কিং করতেছে। এখন আমি এটাকে রিমুভ করব। তো আমরা রিমুভ করার জন্য এখান থেকে আমি এটা খুলে নিচ্ছি। তো এটা আমরা দেখলাম যে এটা, আর এই কাজটা করার সময় অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে যেন কিসের লাইন, আপনার হচ্ছে অ্যাডাপ্টারের লাইনটা যেন অবশ্যই খোলা থাকে। তো সেক্ষেত্রে আমরা এই ক্যাপাসিটরটাকে রিমুভ করে নিছি। আচ্ছা, এখানে রাখলাম। রাখার পরে এবার আমরা অ্যাডাপ্টারটা দেব এবং এটার ভোল্টেজটা চেক করব। সেই সাথে আমি ক্যামেরাটা বন্ধ করতেছি না এই কারণে যে আসলে এটা যে রিবনের প্রবলেম না, সেটাই আপনাদেরকে বোঝানোর জন্য অথবা দেখানোর জন্য এই কাজটা আমি করতেছি, যেন আপনারা একটা ধারণা পান যে এই ধরনের প্রবলেম হলে আপনারা কোথায় কিভাবে ট্রেস আউট করতে পারবেন। আচ্ছা, মিটারে আমরা অন করব ল্যাপটপ, আর কাজগুলো করতে হবে ধীরে সুস্থে বুঝে, কারণ ল্যাপটপ যদি আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু যে কোনো কারণে শর্ট হয়ে যেতে পারে। আচ্ছা, মিটারটা আমরা দেখব। আচ্ছা, এখন দেখেন এখানে কিন্তু ডিসপ্লেটা কিন্তু দাঁড়ায় গেছে, মানে আর কিন্তু ব্লিঙ্কিং করছে না, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে, ওইটা আমি পরে আবার দেখাচ্ছি। আমি এখন ভোল্টেজটা চেক করব। দেখেন LS1-এ এখন আমি প্রপটা রাখছি এবং এখানে এবার মিটারটা আমরা দেখাবো, মিটারটা দেখাবো। হাতটা নড়ে যাচ্ছে, 1.8 কিন্তু ভোল্টেজ এখানে জেনারেট হচ্ছে। এই দেখেন 1.8। এই ভোল্টেজটা যখন 1.8 ভোল্টেজটা এটা হবে LS1-এ, LVDS এর লাইনটা তখন কিন্তু ক্লিয়ার থাকবে। এবার ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে। আগে 1.78 ভোল্টেজ আসছিল ঠিক এই পয়েন্টে, এখন কত আসছে? 1.8 ভোল্ট আসছে। এই 1.8 ভোল্টটা ড্রপ করতেছিল বিধায় এই ডিসপ্লেটা মনে হচ্ছিল সমস্যা হয়ে গেছে, রিবনটা সমস্যা হয়ে গেছে, কিন্তু দেখেন একদম 100% কিন্তু দুটাই ওকে আছে। আমি জাস্ট এটা কি করলাম, এই ক্যাপাসিটরটা শর্ট হয়ে যাওয়ার কারণে আপনার এখানে ভোল্টেজটা ড্রপ করে 0.78 এই ভোল্টেজটা আসতেছে, আর আমাদের আসবে 1.8, কারণ এখানে বলে দিছে যে 1.8 এলভিডিএস সেকশনটা তখনই চলবে, 1.8 ভোল্টেজটা এখানে থাকবে। তো জাস্ট একটা সিম্পল একটা প্রবলেম, এই প্রবলেমের কারণে দেখেন আপনি এইটা যদি আমরা ট্রেস আউট না করতে জানি তাহলে সেক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করতেই থাকবো, রিবন চেঞ্জ করতেই থাকবো, কিন্তু প্রবলেমটা সলভ করতে পারবো না। তো এজন্য কোন সেকশনে কি ভোল্টেজের প্রয়োজন হয় অথবা অনেক সময় ক্লকের প্রবলেম হয়, এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে সেক্ষেত্রে যে কোনো প্রবলেম সলভ করাটা অনেক সহজ হয়ে যায়। আর মাদারবোর্ডের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা সেকশন হলো সিস্টেম পাওয়ার ম্যানেজমেন্ট। এই সিস্টেম পাওয়ার ম্যানেজমেন্টটা আপনারা দেখবেন যে এটার সিকোয়েন্সটা অথবা এটা কিভাবে কাজ করে, কারণ এই সিস্টেম পাওয়ার ম্যানেজমেন্টটা যদি আমরা ধরতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে মাদারবোর্ডের অনেক কাজ করাটা সহজ হয়ে যায়। এভাবে থাকলে কিন্তু সহজে আপনি বুঝতে পারবেন না যে এই ক্যাপাসিটারটা প্রবলেম আছে, কিন্তু এটা যখন আপনি ভোল্টেজ ড্রপ করবে তখন আপনি যখন মাপ দিবেন যে ঠিক আছে এখানে তো আমার 1.8 ভোল্টেজ দরকার, এখন কত আছে দেখি তো, তখন দেখবেন যে ভোল্টেজটা ওখান থেকে প্রবলেম করতেছে। আর ক্যাপাসিটারটা যদি আমি চেক করি দেখবেন যে ক্যাপাসিটারটা ফুললি শর্ট। আমি শর্টটা চেক করে দেখা দিচ্ছি আপনাদেরকে, ক্যাপাসিটারটা ফুললি শর্ট আছে, দেখেন একদম শর্ট। তো এই ক্যাপাসিটারটা শর্ট থাকার কারণে সে পুরা এলভিডিএস সেকশনের 1.8 ভোল্টেজটাকে ড্রপ করে দিচ্ছিল এবং করে দেওয়ার কারণে এটার ডিসপ্লেটা সেই ব্লিঙ্কিং করতেছিল।
আপনারা অবশ্যই সাজেশান দিবেন যে কিভাবে করলে আপনারা সহজে বুঝতে পারবেন অথবা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য ভালো হবে, অবশ্যই আমাকে সাজেশান দিবেন। আমি চেষ্টা করব সেভাবে আপনাদেরকে সেভাবে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।